আসসালামু আলাইকুম। ভাই, যারা ফেসবুকে কাজ করেন তারা কি জানেন যে আপনারা যে কত আবাদত করতেছেন, কত গুনাহ থেকে বেঁচে থাকতেছেন? জানেন না, কারণ আপনি সেই নিয়ত করে করেন না, যার কারণে আপনি জানেন না। আপনি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, আর আপনি এই যে প্রত্যেকটা কমেন্ট করতেছেন, প্রত্যেকটা কমেন্টের বিনিময়ে আপনি সওয়াব পাবেন। আপনি কমেন্টে কি বলেন তাকে? তার জন্য দোয়া করেন না, সালাম দেন না তাকে, আপনি শুকরিয়া আদায় করেন না? আপনার শব্দ কি? সব তো আরেকজনের মঙ্গলের জন্যই। দোয়া রইল আপনার জন্য, আল্লাহ আপনার মঙ্গল করুক, আপনা আপনার আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, এই ধরনের শব্দই তো ব্যবহার করি আমরা, নাকি? তাহলে আপনার আমরা কি এটার বিনিময়ে সওয়াব পাবো না? অবশ্যই পাবো। তাহলে যারা ফেসবুকে কাজ করেন তারা অন্তত পক্ষে চেষ্টা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, আর এখান থেকে কিছু আমল কামাইমু, আমল কামামু যে আমি প্রত্যেকটা কমেন্টের বিনিময়ে আমার সওয়াব হবে, ন্যাক আসবে, এটা নিয়ত করে আপনি কমেন্টটা করেন, আপনার লাভ হবে দুইটা, মানুষের সাথে আপনার বন্ধুত্ব হবে, বিনিময়ে আপনি আল্লাহর কাছ থেকে সওয়াব পাবেন। এজন্য যারা অযথা সময় নষ্ট করেন ফেসবুকে, তারা একটু চেষ্টা করেন যে দুই একটা একটা করে ভিডিও দিই ডেলি, মানুষকে সালাম দেন, মানুষের জন্য দোয়া করেন, তাহলে অন্ততপক্ষে আপনি আজে বাজে ভিডিও দেখা থেকে দূরে থাকতে পারবেন। ভাই, দুই মাস ফেসবুকে কাজ করি, বুঝতে পারি দেশের খবরও নেই, কোনো খারাপ শব্দ তো বাইর করার কোনো সুযোগই নেই ফেসবুকে, যার কারণে সব সময় আমি মনে করি যে এটা আমি পার্সোনাল মনে করি। পার্সোনাল মনে করার কি, আপনি নিজেকে চিন্তা করেন যে আমি তো এখানে কোনো খারাপ শব্দ ব্যবহার করি না, তাহলে তো আমার অবশ্যই লাভ হচ্ছে, আমি তো আল্লাহর কাছে অবশ্যই পাবো। নম্র হইতেছে মানুষ, ভদ্র হইতেছে, এখান থেকে অনেক কিছু শিখতেছে। তাহলে যারা কাজ করেন না, অতি দ্রুত কাজ করার চেষ্টা করুন, তাহলে আপনি ফেসবুক থেকেও কিছু পাইবেন, আল্লাহর কাছ থেকেও কিছু পাইবেন।